উফ বাবা, দেখতে পাচ্ছ গাইস একদম 50 কেজির কাঁঠাল, মানে তুলতে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। কাঁঠালের পসরাতে এসছি এখন।
আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমবাংলার মধ্যে অন্যতম সবথেকে বৃহত্তম কাঁঠালের বাজারে। আর যা মেলা হলেই আমরা দেখতে পাই, তো সেই কাঁঠালের পসরাতে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর একদম সারি সারি ভিতরে ঢুকে দেখছি সারি সারিভাবে সাজানো আছে। আরও অনেক মানে বিক্রি হয়ে গেছে, তা সত্ত্বেও এখনও প্রচুর মানে কাঁঠাল আছে। আর সব এক একটার ওজন 50 কেজি 70 কেজি করে আছে। অনেক বড় বড় কাঁঠাল এখানে দেখতে পাচ্ছ। তো যারা কাঁঠাল খেতে চাও তাড়াতাড়ি মেলায় এসে কাঁঠাল কিনে নিয়ে যাও।
তো গাইস এখন বেরিয়ে এসছি, আর সন্ধে সন্ধে হয়ে আসছে, একদম বিকেলে বেরিয়ে এসছি। আর আমার দু তিনটে জামা একসাথে মানে গেঞ্জি নিয়ে এসেছি, কারণ কি সন্ধ্যা হবে, কি কখন কাদা মাখাবে, ওই জন্য একদম স্টকে করে নিয়ে এসেছি। তো সুজিত ভাইও ওখানে আসছে ব্যাগে করেই একদম।
এই ব্যাগে আমারও জামা প্যান্টও আছে, কেন কাদায় মাখাবে আমি ভালো মতন জানি।
হ্যাঁ
তো আসলে প্রত্যেক বছরই এটা হয়, ওই জন্য আমরা এক্সট্রা জামা প্যান্ট নিয়েই আসি ব্যাগে।
হ্যাঁ, তো চলো এখন কাঁঠালের এখানে ঢুকবো, তো দেখা যাক। চলো, এই যে কাঁঠালের পসরাতে এসছি এখন,
আসেন আসেন, খাসা কাঁঠাল হবে।
কাঁঠালের পসরাতে এসছি এখন।
কাঁঠালে নয় আর ছবি করে কি হবে, কাঁঠাল ছিল।
কাঁঠাল নিতে হবে, কাঁঠাল নিতে হবে, কাঁঠাল শেষ হয়ে গেছে, আমরা অনেক লেটে এলাম। তো গাইস এখন দেখতে পাচ্ছ একদম কাঁঠালের পসরা বসে গেছে, চারিদিকে কাঁঠালের রাশি রাশি কাঁঠাল। তো কাঁঠালরা সব কোথা থেকে এসছে আমি জিজ্ঞেস করবো। একদম মানে কত কাঁঠাল দেখতে পাচ্ছ, সব বড় বড় কাঁঠাল, একদম কাঁঠালের পসরা চারিদিকে। আর এখানে দেখতে পাচ্ছ একটা 50 কেজির কাঁঠাল গাইস, একদম বিরাট কাঁঠাল একদম। তো কোথা থেকে এসছে কোনো দাদাকে একজনকে জিজ্ঞেস করবো। তো এখানে কোনো একজন দাদাকে জিজ্ঞেস করবো যে কোথা থেকে এসছে না এসছে, কত দাম। তো দেখতে থাকো তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ এখন কত বড় কাঁঠাল, মানে আমার নিজের সাইজের। আর যারা দেখছো, যারা ছোটরা দেখছো, তোমাদের হয়তো সাইজের এই কাঁঠালটা 50 কেজি কাঁঠাল আছে। এটার দাম বলেছে 1200 টাকা, জাস্ট 1200 টাকা, 1200 টাকা রেট কাঁঠালটা একদম। দেখা যাক, তোলার চেষ্টা করবো, একটু দূর থেকে দেখা।
উফ বাবা, দেখতে পাচ্ছ গ্যাস একদম 50 কেজির কাঁঠাল, মানে তুলতে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এটাকে এখন কি করব দেখা যাক।
আর এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অন্যতম সবথেকে বড় কাঁঠালের পসরা মেলার মধ্যে, যা একটা নজির হিসাবে একটা মানে ইতিহাসের পাতায় লেখা আছে। আর সত্যি কথা বলতে এখানে যেভাবে কাঁঠাল বিক্রি বাটা হয়, সে প্রতি বছরের তুলনায় এবছর একটু কম কেনাবেচাই চলছে। কারণ এক খরিদ্দারকে সে কথাই বললো, সেটাই আমরা শুনছিলাম এতক্ষণ। এখানে এখন মানুষজন কাঁঠাল কিনছে, দাম দর করছে এরা।
দাদা এটা কোথা থেকে আসছে?
নদিয়া থেকে।
নদিয়া থেকে। আচ্ছা আচ্ছা, এগুলো সব কীরকম রেট আছে?
100, 250, 500, 700 যেমন নেবে। 70 টাকা ছোটোগুলো আছে।
তো দাদা বলছে বিভিন্ন রেটের মধ্যে আছে, 50, 70, 100, 150, 250, 500, 1000। আর সব থেকে বড় হচ্ছে যে এইটা একদম 50 কেজির, একদম দেখতে পাচ্ছ তোমরা। এটাকে তোলার চেষ্টা করবো। একদম দেখতে পাচ্ছ কত একদম কাঁঠালের পসরা চারিদিকে, মানে একটা দারুণই ব্যাপার, অসাধারণ ব্যাপার, অসাধারণ অনুভূতি হচ্ছে, খুব মানে দুর্দান্ত একটা ব্যাপার।
এবছর আমরা একটু দেরি করেই এসেছি, কারণ একটু লেট হয়ে গেছে ভিডিও করতে। আর এখানে জাস্ট যেগুলো সামনে দেখছো মানে মানে ভাঙা ভাঙা অবস্থায় আছে, তো এইখানেই ওই পিছনের মতো সারি সারিভাবে ছিল, সব বিক্রি হয়ে গেছে। তো আমি একদম সামনেই আছি, তোমাদের সাথে গল্প করছি, আড্ডা মারছি এবং দেখাচ্ছি সব কিছু তোমাদের জন্য। আর তোমরা যারা কাঁঠাল খেতে চাও, কিনতে চাও, তারা মহিষাদল একদম রাজবাড়ির ভিতরে ঢুকে চলে আসবে। এখানে কাঁঠালের যে পসরা আছে, সেই পসরায় এসে তোমরা কাঁঠাল সংগ্রহ করবে। বিভিন্ন রেঞ্জের মধ্যে কাঁঠাল পাবে, বিভিন্ন ওজনের মধ্যেও কাঁঠাল পাবে। সুবিশাল বিশাল বিশাল কাঁঠাল দেখতেই পাচ্ছ তোমরা, একদম 15-20 থেকে শুরু করে একদম 40, 50, 70 কেজি পর্যন্ত কাঁঠালের দেখা মিলবে এখানে। এই জন্যই তো নাম দেওয়া হয়েছে এখানে, মানে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে অন্যতম বড় কাঁঠাল মার্কেট। বেশিরভাগ কাঁঠালই আসছে নদিয়ার করিমপুর থেকে, কারণ নদিয়াতে কাঁঠালের চাষ সবথেকে বেশি হয়। আর বিভিন্ন জায়গা থেকেও আসছে, মুর্শিদাবাদ, তারপরে বিভিন্ন জায়গা থেকে আসছে বেশি, নদিয়ার মুর্শিদাবাদ থেকে বেশি কাঁঠাল এসছে এখানে। আর একটা কাঁঠাল নিয়ে গেছিলো বাড়িতে, সেটা মোটামুটি ভালো পড়েছিল, খুব একটা ভালো পড়েনি, যদিও বা সব কাঁঠাল তো আর সমান নয়। যাই হোক, আমি একটু চারিপাশটা ঘুরে দেখছি। আর আমি এমন টাইমে এসেছি সেভাবে কাউকে কথা বলার মতো পাইনি, কারণ কি আমি এসেছিলাম একদম দুপুরে খাওয়ার টাইমে, তো বেশিরভাগ মানুষজন এখন খাওয়া দাওয়া করছে, তো আমি সেই জন্য কারোর সাথে সেভাবে কথা বলার সুযোগ হয়ে ওঠেনি আর কি।
হুম হুম
তো গাইস, তোমাদেরকে ঘুরে দেখালাম কাঁঠাল মার্কেট। তো আজকে আর ভিডিও বেশি বড় করব না, এটা একদমই শর্ট আর মিনি ব্লগ ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা কাঁঠাল খেতে চাও, এখনও কাঁঠাল আছে, তাড়াতাড়ি নিয়ে যাও।